আসসালামু আলাইকুম। আজ তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে আজ ঢাকা বোর্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি ঢাকা বোর্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের খ সেটের এমসিকিউ প্রশ্নের সমাধান দেব। তো চলুন পঁচিশটি এমসিকিউর সঠিক উত্তর জেনে নিই। এক, মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর গ, উনিশশো একাত্তর। প্রশ্ন দুই, কোনটি ইবুক রিডার? সঠিক উত্তর ক। প্রশ্ন তিন, উদ্দীপকের আলোকে প্রশ্ন চিহ্নিত সেলের ঠিকানা কি হবে? সঠিক উত্তর ডি টু, কারণ এখানে হচ্ছে ডিতে রয়েছে এবং কলাম রয়েছে ডি আর রো রয়েছে টু, সুতরাং এখানের ঠিকানাটা হবে ডি টু। প্রশ্ন চার, উক্ত সেলের সঠিক সূত্র কোনটি? সঠিক উত্তর খ, ইকুয়াল প্রোডাক্ট এ টু থেকে সি টু, মানে এখানে ডি টু, এখানে যেটা ছিল ডি টু, এটা আয়তন বের করতে হবে, সুতরাং এখানে কলাম ছিল ডি টু ডি এবং রো ছিল টু, তাহলে এখানে এটা আয়তন বের করতে হলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এটা গুণ করলে বের হয়ে যাবে। তাই এখানে গুণ আছে কোনটা? এ টু থেকে সি টু, মানে এ টু এ আঠারো পনেরো আর বাকি যেটা আছে এটা গুণ করলে একসাথে বের হয়ে যাবে। প্রশ্ন পাঁচ, ফটোশপ প্রোগ্রামে টাইটেল বারের নিচে কি রয়েছে? সঠিক উত্তর খ, মেনু বার। প্রশ্ন ছয়, ওয়ার্ড ওয়ার্ড ডকুমেন্ট ছবি যোগ করার কমান্ড কোনটি? সঠিক উত্তর খ, ইনসার্ট পিকচার ডায়লগ বক্স। প্রশ্ন সাত, অফিস বাটনে কোন অপশনটি পাওয়া যায়? সঠিক উত্তর গ, ওপেন। প্রশ্ন আট, কম্পিউটারে আউট অফ মেমোরি মেসেজ দেখলে কোনটি অধিক ব্যবহার করতে হবে? সঠিক উত্তর ঘ, র্যাম। নয়, ডেটাবেস প্রোগ্রাম হলো, এখানে প্রথম অপশন হচ্ছে ওরাকল, দ্বিতীয় অপশন হচ্ছে ডাইমেনশন, তৃতীয় হচ্ছে ইলাস্ট্রেটর। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক আর দুই, মানে এখানে ওরাকল এবং ডাইমেনশন এ দুইটা সঠিক, যেটা কতে রয়েছে সঠিক। এখানে প্রশ্ন নং দশ, লেখালেখির জন্য কোন সফটওয়্যারটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর গ, ওয়ার্ড প্রসেসর। প্রশ্ন এগারো, কোনটি ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া? সঠিক উত্তর ক, ভিডিও গেমস। প্রশ্ন বারো, শর্তযুক্ত তথ্য সংরক্ষণ এবং মুদ্রণ নেওয়ার জন্য প্রদর্শিত তথ্য কি আকারে সংরক্ষণ করতে হয়? সঠিক উত্তর ঘ, কোয়েরি। প্রশ্ন তেরো, অতি পরিচিত কিছু ভাইরাস হলো এক ফোল্ডার, দুই স্টোন, তিন অ্যাভাস্ট। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক আর দুই, ফোল্ডার এবং স্টোন। মানে কম্পিউটারে ছোটো ছোটো ফোল্ডার অনেকগুলো এরকম মানে প্রোগ্রাম আসে মাঝে মাঝে, যেটাকে ভাইরাস, অতি পরিচিত ভাইরাস। চোদ্দ, প্রেজেন্টেশনের একটি এক একটি অংশকে কি বলা হয়? সঠিক উত্তর গ, স্লাইড। প্রশ্ন পনেরো, ডকুমেন্টে লেখার জন্য লেখার মার্জিন ঠিক করতে হলে কোন ট্যাবে ক্লিক করতে হয়? সঠিক উত্তর গ, পেজ লেআউট।
ষোলো, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের প্রথম স্লাইডটি প্রদর্শনের জন্য কিবোর্ডের কোন বোতামে চাপ দিতে হয়? সঠিক উত্তর খ, এফ ফাইভ। সতেরো, আধুনিক কম্পিউটার জনককে? সঠিক উত্তর ক, চার্লস ব্যাবেজ। আঠারো, তথ্য অধিকার আইনের সপ্তম ধারায় কয়টি বিষয়ে আইনের আওতামুক্ত রাখা হয়েছে? সঠিক উত্তর ঘ, বিশটি। উনিশ, টুইটারের ওয়েব অ্যাড্রেস কোনটি? সঠিক উত্তর গ, W W dot Twitter dot com. বিশ, সিআইএইচ কি? সঠিক উত্তর ঘ, এটি একটি ভাইরাস। একুশ, ইবুককে সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর খ, পাঁচটি। বাইশ, ডিজিটাল কন্টেন্ট হলো এক ছবি, দুই অ্যানিমেশন, তিন টেক্সট, নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, এক দুই তিন, এখানে তিনটে আসবে। প্রশ্ন তেইশ, ইন্টারনেটে কোনো ঘটনার ভিডিও সরাসরি প্রচার করাকে কি বলা হয়? সঠিক উত্তর খ, ভিডিও স্ট্রিমিং। চব্বিশ, ইন্টারনেটে পণ্য কেনাকাটার পদ্ধতির নাম কি? সঠিক উত্তর খ, ই কমার্স। পঁচিশ, ইউনিক পাসওয়ার্ড তৈরিতে অপশন এক সংখ্যা, চিহ্ন, শব্দ ব্যবহার করতে হবে, খ ছোট হাতের ও বড় হাতের অক্ষর মিশিয়ে দিতে হবে, তিন ব্যক্তিগত তথ্য সরাসরি ব্যবহার করতে হবে। তিন তো হবেই না, সঠিক উত্তর ক, এক ও দুই। তো এই ছিল আজকে ভিডিওর পঁচিশটি এমসিকিউ সঠিক উত্তর। এখানে সবগুলো সঠিক উত্তর রয়েছে। এখন তোমরা মিলিয়ে নিতে পারো যে তোমাদের কতগুলো সঠিক হয়েছে। তবে এখানে আইসিটিতে এমসিকিউতে আট পেলে পাস, যারা আটের বেশি হবে তাদের কোনো চিন্তা নেই। তবে আইসিটিতে অবশ্যই তোমাদের বিশের উপরে পারলে সেটা কিন্তু এ প্লাস আসবে। তা আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে যাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই, খোদা হাফেজ।